দর্শক, শুরু করতে যাচ্ছি আজকের ভিডিও। ছোট ভাইকে সাথে করে নিয়ে যাচ্ছি গ্রামের কিছু আবাদের জমি দেখানোর জন্য।
তো কৃষক চিত্র টিভি ইউটিউব চ্যানেলের সকল সাবস্ক্রাইবার ভাইদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও দেখাতে যাচ্ছি। তো আজকের ভিডিওটা মূলত অনেক বড় হবে। তো আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রত্যেকটা জমির কিন্তু দেখানো হচ্ছে।
তো এই জমির পাশেই কিন্তু ধনিয়ার গাছের জমি, এই যে দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা। এবার ধনিয়া পাতার বাজারটা একটু বেশি হবে, কারণ কৃষকরা কিন্তু এটার আবাদ একটু খুবই কমায় দিছে। গ্রামে অল্প কয়েকটা জমিতে কিন্তু এটার আবাদ দেখা যায়, আর এবার কিন্তু অতটা নাই। ফুল ভিডিও দেখার জন্য অনুরোধ করছি আপনাদেরকে। হাঁটতে হাঁটতে যাব অনেক দূর, কারণ এখনো অনেক ভিডিও দেখানো বাকি আছে।
তো ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পেঁয়াজের জমি, আর সামনে যেটা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু জব ঘাসের জমি। জব কাটার ভিডিও শেষে দেখাবো। ভিডিও ক্লিয়ার না হওয়ার কারণে ভিডিও আপলোড করছি না। আর আজকের পর থেকে আমি শর্ট ভিডিও আপলোড করব না, শুধু লং ভিডিও থাকবে। আপনারা চাইলে চ্যানেলটি ঘুরে আসবেন। এই যে পোল্লা গাছের জমি দেখানো হতো, অল্প অল্প করে সব গাছের ভিডিওই আজকে দেখাবো। তো রাই গাছের ফুল কিন্তু ঝরে পড়ে। তো যারা আমার কৃষক চিত্র টিভি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজকে ভালোবাসেন তারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করছি। একটা ইউটিউব একটা ফেসবুক চ্যানেল চালাতে গেলে অনেকটা পরিশ্রম করতে হয়, যেমন সারাটা দিন রোদের মধ্যে কিন্তু ঘুরতে হয়। তো সামনে আরেকটা জমি, এটা কিন্তু মূলার জমি। এই যে মূলা, এখনকার যে বাজার হইছে কোনো জিনিসই শান্তি মতো কিনে খেতে পারে না, কিন্তু কৃষকরা পরিশ্রম করে কিন্তু তাদের পরিশ্রমের ফল পায় না। যে কোনো জিনিস আবাদ করলে তার লস দিতেই হয়। জমি চাষ করা, সার বিষ দিয়ে বাজারে নিয়ে বিক্রি করতে হলে খাজনা দিতে হয়, দেখা যায় কৃষকের লাভই হয় না।
তো দর্শক দেখতেই পাচ্ছেন ইউটিউব চালানো কিন্তু অত সহজ না, যে ইউটিউবের জন্য কিন্তু পরিশ্রম না করলে ঘরে বসে থাকলে কিন্তু আপনারা কিন্তু আমাদের ভিডিওগুলো দেখবেন না। তো আজকে আপনাদের জন্য চলে এসেছি, দেখতে পাচ্ছেন জমিতে, কৃষকের জমি দেখানোর জন্যই কিন্তু আপনাদেরকে নিয়ে এসেছি জমিতে, দেখতেই পাচ্ছেন।
দর্শক, পেঁয়াজ কোপানোরও কিন্তু সময় চলে এসেছে। এই যে ফাটা ফাটা দেখছেন, আর একটা বার ভিজিয়ে কিন্তু কোপানো শুরু হয়ে যাবে।
তো অনেক ভিডিও দিতে আসছি আপনাদেরকে, তো সামনে চলা যাক। তো গ্রামের কিন্তু প্রকৃতির সৌন্দর্য আজকে দেখাতে আসছি। এটা কিন্তু জব, তো ছোট ভাই কিন্তু জবই কাটছে, আপনারা দেখতেই পারছেন।
তো এই ছোট ভাই কাটার ভিডিও দিয়েছিলাম আমি,
তো তার কিন্তু আর একটা নতুন ভিডিও দিচ্ছি, দেখতেই পারছেন।
তো তার কাছ থেকে আমরা কিছু শুনবো। জব কি করবে?
গরু খাবো।
কয়টা গরু আছে?
তিনটা।
আইরি কয়টা আর বহন কয়টা?
আর এই দুইটার বহন একটা।
ও
দর্শক দেখতেই পারছেন গরুর জন্য কিন্তু জব কাটা হচ্ছে।
দেখতেই পারছেন ছেলেটাকে।
নিজেই ভিডিও করতে এসে জব কাটছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। ইনশাল্লাহ সামনে আরও নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। অল্প অল্প করে সব ভিডিও দেওয়ার চেষ্টা করব। নিজেই কাজ করছি, আবার নিজেই ভিডিও করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।